হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা এখনো ঐতিহ্যবাহী ঝিটকা বাজার দেখেননি তাদেরকে আজকে ঝিটকা বাজার পাখির চোখে দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। পুরো ভিডিওতে আমি পুরো ঝিটকা বাজারটা আপনাদের ঘুরিয়ে দেখাতে চাই। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আমরা এখন বাস স্ট্যান্ড থেকে আপনাদের দেখানো শুরু করছি। ওই উপরে যে টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন ওইটার পাশেই হলো খাজা কলেজ রোড এবং ওখানেই খাজা কলেজ। আর এটা হলো আমাদের ঝিটকা শরীফ দেখা যাচ্ছে এবং পাশেই বাস স্ট্যান্ড। আর সামনে দিয়ে দেখা যাচ্ছে ওটা ইছামতি নদীর পার। ইছামতি নদী ওখান দিয়েই সোজা পদ্মায় নেমে গেছে, ও মানে ওখান দিয়েই আপনার পদ্মায় চলে গেছে। বর্ষাকালে এখান দিয়ে নৌকা দিয়ে একবারে সরাসরি পদ্মা নদীতে চলে যাওয়া যায়। আর এটা হলো পুরো বাস স্ট্যান্ড। এখান দিয়ে একবারে পাটুরিয়া ঘাটও যাওয়া যায় এই নদী দিয়ে। আর ওই সামনে দেখতে পাচ্ছেন নতুন পেঁয়াজ হাটার ওখানে নতুন একটি ব্রিজ হয়েছে। এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে নদী দিয়ে একটি ট্রলারও যাচ্ছে, সম্ভবত বালি বোঝাই করে। এখন সামনের দিকে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি সামনের দিকে কি আছে। এটাই হলো সেই ইছামতি নদী। আর ওখানে একটি বালির ট্রলার যাচ্ছে। আর এটা হলো সেই নতুন ব্রিজ। ওইটার পাশের ব্রিজটাও এখনো আছে, কিন্তু পাশের ব্রিজটা অনেক চাপা, এই কারণে এই দিক দিয়ে নতুন করে আবার একটি ব্রিজ তৈরি করেছে। কিন্তু মানে ব্রিজের এখনো দুই পাশের এখনো কাজ করা হয়নি সম্পূর্ণ। সম্ভবত এই পাশ দিয়ে আবার নতুন করে রাস্তা হবে, এই কারণে আপাতত ওইভাবে রেখে দেওয়া হয়েছে। আর এটা হয়েছে হলো আপনার বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের সামনে দিয়ে সোজা এই রাস্তাটা আপনার হরিরামপুর মোড় দিয়ে সোজা ঢাকা চলে গেছে, ঢাকা বলতে মানিকগঞ্জ চলে গেছে। আর ওই সামনে দেখা যাচ্ছে একটি বিল্ডিং, ওটা একটা হসপিটাল। আর এই রোডটাই সোজা মানে মানিকগঞ্জ চলে গেছে এই রোডটাই।
আর এটা হলো হরিরামপুর মোড়। আর ডানে আপনার হরিরামপুর গেছে আর সোজা গেছে মানিকগঞ্জ। আমরা এখন বাস স্ট্যান্ডের দিকে আবার যাচ্ছি। ওই পাশেই দেখতে পাচ্ছেন একটি ডোবা, এটা হলো মানে দরবারের ডোবা আর কি। মানে পরিত্যক্ত হয়ে গেছে এখন, এখন আর কেউ এই ডোবাটা ব্যবহার করে না। আর এটা হচ্ছে দরবার। আর সামনে দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ড, আবার পাশে নদী আর কি। আর এটাই বাস স্ট্যান্ড। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অবধি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।